যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এত এত উন্নয়নমূলক প্রকল্প, আর এই সকল উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা পাওয়া এবং প্রকল্পের কথা মাথায় রেখেই এবার বিজেপি ছেড়ে দুশো পরিবার তৃণমূলে যোগ দিলেন লাভপুরে। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা এবং অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা ওই সকল পরিবারের সদস্যদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে এমনটাই দাবি করলেন।
তো যুবশ্রী পান, তারাও তো কন্যাশ্রী পান, তারাও তো রূপশ্রী পান, তাদের বাড়িতেও তো লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্বাস্থ্য কার্ড আছে। তারা বললেন যে যখন এত উন্নয়ন আমাদের দিদি করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তো আমরা তাহলে সেই দলই করব।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে এমন বড় ভাঙন ধরাতে দেখা গেল লাভপুর বিধানসভার অন্তর্গত ভালাস গ্রামে, যে গ্রাম দীর্ঘদিন ধরেই বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। আর এই ঘাঁটিতেই এবার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের হাত ধরে ভাঙন ধরল বলেই জানিয়েছে বিধায়ক অভিজিৎ সিনহা। ভালাস গ্রামের একশো তিরিশ ও একশো একত্রিশ নম্বর বুথের প্রায় দুশোটি পরিবার শুক্রবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। এই সকল পরিবারের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া প্রসঙ্গে অভিজিৎ সিনহা আরও জানিয়েছেন, হয়তো তারা এতদিন কোনো কিছু ভেবে বিজেপি করত, তবে এবার তারা তৃণমূলের হাত ধরল।
ভালাস গ্রামের অনেক গরিব মানুষ তারা বিজেপি করতেন, তাদের মধ্যে প্রায় দুশোটি পরিবার আজকে তৃণমূলের পতাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মামাটি মানুষের প্রতি, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতি তারা আস্থা জ্ঞাপন করলেন, উন্নয়নের স্বার্থে তারা যোগদান করলেন এবং আমরা তাদেরকে স্বাগত জানালাম। আগে বিজেপি করতেন, হয়তো তাদের মনের মধ্যে কিছু ছিল করতে, আজকে তারা বেশ কিছুদিন থেকে তারা আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ রাখছিলেন এবং আজকে আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে স্বাগত জানালাম, যোগদান করালাম এবং তারা বললেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা অভিভূত।